Eki Hoyeche amar? মনের ক্যানভাসে কল্পনায় হাজারো রঙে একাকিত্বে আমি তোমাকেই আঁকি। অজানা আকাশে নীলিমার বিশালতায় বিনা সুতায় তোমার নামে ভালোবাসার একটাই রঙিন ঘুড়ি উড়াই। গভীর নিশীতে তৃষিত হৃদয়ে তোমাকে ভেবে মনের নদীতে জোয়ার তুলে যখন তখন সুনামি নামাই। কখনো আবার কাক ডাকা ভোরে নির্ঘুম চোখে পূব আকাশে সূর্য ওঠার রক্তিম আভায় তোমাকে ভেবে নিজেকে রাঙাই। তুমি ছাড়া আর কি আছে বলো আমার, হৃদয়ে ঘুরে বেদনা জাগাতে ভালোবাসতে। এই মনের তৃষিত আঙিনায় তুমি আছো সারাক্ষণ স্বর্গীয় সুধায়। আমার এই অবুঝ মনের ঠিকানায় তোমার ওই নীল নীল চোখের তারায় আমি নিজেকে খুঁজে পাই, যেমনটি পেতাম ফেলে আসা স্মৃতির খোলা জানালায়। যত দূরেই থাকো না তুমি, এখনো আমি তোমারই মায়াবী গন্ধ শুকে একাকিত্বে আনমনে নিজেকে হারাই। গভীর নিশীতে এখনো হৃদয়ের আলো ছেলে তোমার বিরহে জ্যোৎস্না নামাই। একটাই তো তুমি আমার, দুঃখ বেদনা ভুলে নির্মোহ ভালোবাসায় জন্ম জন্মান্তরে আমি কেবল তোমাকেই চাই।